হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে তিনটে একত্রিশ। আমি গেছিলাম S I অফিসে ছেলের রেশন কার্ডটা করানোর জন্য, তো লিঙ্ক নেই বলে আবার চলে আসছি বাড়ি, মানে বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখো। চলো তাহলে দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, বাড়ি চলে গেছিলাম S I office থেকে, তারপরে খাওয়া দাওয়া করে সংসারের সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি ননদের বাড়িতে। পিকনিক রয়েছে আজকে, তো যার কারণে সবাই চলে এসেছি। সবাই বলতে আমরা তিনজন এসেছি, আর এখনও বাকি যারা আর কি আসেনি তারা একটু পরে আসবে। তো চলো দেখি ননদ কি করছে এখানে। তো এই যে দেখো ননদকে এসে দেখি কি ঘর মুছছে, মানে রান্নাঘরটা একবার মুছেছে, তারপরে আবার একটা শুকনো নেতা দিয়ে মুছছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই যে দেখো ননদ এখন ঘর মুছছে, রান্নাঘর। তো তারপরে দেখো এই যে আমি সব সবজি নিয়ে বসে গেছি কাটার জন্য। তো ননদ বললো কি সব কেটে ফেলো, আর কেউ নেই, আমি আর কি একা বসে বসে সব কাটছি। তো এই যে দেখো এখন সন্ধ্যাবেলায় আর কি একটা টিফিন হবে। তো ননদের বড় গেছে বাজারে, তো চপ টপ আনতে গেছে আর কি। তো এই যে দেখো আমি এখন পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, সব শেষে আলুটা কাটবো। আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, বেগুন যা যা আর কি হবে রান্না, তো সেই সমস্ত কিছু সব আগে দেখো কেটে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে, ও রসুন ছাড়াচ্ছে, আর আমি ওখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তারপরে দেখো এই যে চা করেছে ননদ, সবাইকে দিয়ে দিল কাপে করে চা, বিস্কুট, আর সাথে ভুজিয়াও ছিল, আর মুড়িও আর কি মাখা হবে। তো এই যে দেখো মটরশুঁটি ছাড়ানো হচ্ছে এখন। তো এই যে দেখো মুড়ি মাখানোর জন্য দেখো মুড়ি ভুজিয়া নিয়ে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে বলো মুড়ি, তাই ধনে পাতা তারপরে মটরশুঁটি সব দিয়েছি। আর এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটাও। তারপরে তেল দিয়ে আর দেবো বিট লবণ দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তারপরে মানে যে কজন লোক রয়েছে আর কি সবাইকে একটা করে গোটা গোটা চপ দিয়ে দেবো। চপ কিন্তু এর মধ্যে আর মাখবো না, চপটা গোটাই থাকবে। তো চলো এখন মুড়িটাকে ভালো করে মাখিয়ে নিই, আর এটাই হবে সন্ধ্যার টিফিন।
কোনটার মধ্যে?
এটার মধ্যে।
দিদি একবার ভিক্ষা করে দেয় না গো, রিফাইন তেল পুরো খাই তো। এই যে যে বোতলটা দেখলাম, এই বোতলের এক বোতল আনার পরও আবার এক কেজি সাড়ে তিনশো আলাদা আছে। এই বোতল এক বোতল এক কেজি সাড়ে তিনশো।
হ্যাঁ, এই যে বাবু ভুজিয়া খাচ্ছে না গো। হ্যাঁ, ভালো করে বসে খাও, ভালো করে বসো।
কল আছে সব আছে।
এ দুখানা গ্লাস আছে একসাথে?
ওই জায়গায় ওই লোকটা রয়েছে আর ওনার চান লেগে গেছে, দেখ কি জ্বালাতন।
ও বাবা, ওটা কি আটকে গেছে? ছাড়ে না? ওটা কি আটকে গেছে?
এ শান্টু তুই ছাড়।
ও, আর একটু এদিকে হাতটা নামাও।
ও মাসি নাও, মাসি নাও।
তো দেখো রান্না বান্নার আর কি যা যা সবজি ছিল সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর তারপরে সন্ধ্যার টিফিনটাও কিন্তু আমাদের করা হয়ে গেছে। তারপরে এই যে দেখো বর চলে এসছে, আমাদের বাড়ি থেকে যে হোম থিয়েটার ছিল সেগুলো নিয়ে এসছে, তো এখানে লাগিয়ে দিয়েছে। আর এই যে দেখো সব বাচ্চারা আর কি নাচা শুরু করে দিয়েছে। আমার ছেলে, তারপর ওই যে ননদের পাশের বাড়ির ওই মেয়েটা মিষ্টু, ননদের ছেলে, তিনজনই আর কি নাচানাচি শুরু করে দিয়েছে। তো আর এইদিকে দেখো ওই যে ননদের পাশের বাড়ির যে বউটা ছিল, মানে ওই দিদিটা, তো ওই দিদিটা এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রাখছে। আর এদিকে দেখো ননদ দুটো উনুন জ্বালিয়ে দিয়েছে। উনুনগুলো কি সুন্দর দেখো, আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে। আমি ননদকে বলেছি কি আমাকেও একটা এরকম উনুন বানিয়ে দেবা, তো খুবই ভালো লাগছে উনুনগুলো দেখতে কিন্তু। তো এই উনুনেই আজকে পিকনিকটা হবে, মানে রান্নাটা। তো এই যে দেখো ননদ রান্না বসিয়ে দিয়েছে, ননদ আর ওদিকে কাকা শ্বশুর বসিয়ে দিয়েছে, দুজনা দুই দিকে আর কি করে নিচ্ছিল। তো তারপরে শেষে এই যে আমি মাংসটা এখন রান্না করছি, ওইদিকে এটাতে ননদ গরম জল করে দিচ্ছিল আর আমি এদিকে মাংসটা রান্না করছি। তো ওই যে দেখো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, রান্না কিন্তু সবই হয়ে গেছে। ভেজ ডাল হয়েছে, টমেটোর চাটনি হয়ে গেছে। তো এখন এই যে শুধু মাংসটা হচ্ছে, আর সবশেষে হবে বেগুনি ভাজাটা। আর বেগুনি শেষে কিন্তু রুটিও হবে, যারা মাংস ভাত খাবে না তারা রুটি খাবে, তো তাদের জন্য কিন্তু রুটিটাও হবে। তো দেখো মাংসের ঝোল আমার টকবক টকবক করে ফুটছে। তো তারপরে এই যে দেখো মাংসটা নামিয়ে নিয়েছে, আর এখন বেগুনিটা ভাজা হচ্ছে। মানে আমি উনুনে জাল দিচ্ছি, আর ওদিকে কাকা শ্বশুর বেগুনি ছাড়ছে, আর ননদের বর ওই যে বেগুনিগুলোকে তুলছে আর কি, তিনজন মিলে আর কি ভাজা চলছে। আর পিকনিকের যে গানগুলো বাজছিল সেগুলো আর কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, তো গানগুলোকে বন্ধ করে দিয়েছিলাম, তো মানে সাউন্ডটা বন্ধ করে দিয়েছিলাম যদি কপিরাইট চলে আসে তো তার জন্য।
তো এই যে দেখো মাংস হয়ে গেছে, মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আজকে বেগুনি টেগুনি সমস্ত কিছু রান্নাবান্না সব কমপ্লিট। আর এদিকে এটা কিন্তু প্রথম ব্যাচ চলছে আর কি খাওয়া। তো ননদের মেয়েরও খাওয়া হয়ে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার শেষে তারপরে এই যে দেখো আমরা খেতে বসে গেছি, আমি, বর, ননদ আর ওই দিদিটা, তিন মানে এই চারজন মিলে আর কি খেতে বসে গেছি সব শেষে দেখো। আর আজকে পিকনিকের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি ভাজা, মাংস, তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড আর কি, এগুলোই ছিল আজকে রাত্রের পিকনিকে। তো দেখো এখন আমার পাতে পড়ে যাচ্ছে মাংস, ননদের মেয়ে দিচ্ছে খেতে। প্রথমে তো আমি দিয়েছিলাম সবাইকে খেতে, তো এখন ও দিচ্ছে আর কি আমাদেরকে খেতে। আমরা তো সবাই খাচ্ছিলাম, মানে শেষে আমরা এই চারজন মিলে খাচ্ছিলাম। আর ওদিকে ননদের মেয়েকে বলেছিলাম ভিডিওটা করে দেওয়ার জন্য, তো ওই আর কি আমাদের ভিডিওটা করে দিচ্ছিলো। আর এই যে আমি দেখো খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বর প্রথমে গেছিলো, ওদেরকে নামিয়ে দিয়ে এসেছে একবার বাড়িতে। তারপরে এই যে এখন দেখো আমাদের যে হোম থিয়েটার ছিল সেই হোম থিয়েটার, তারপরে ওই যে মিক্সার গ্রাইন্ডারটা ছিল সেটা, তো এগুলোকে এখন ব্যাগের ভিতরে ভরে নিচ্ছে বাড়ি নিয়ে যাব বলে। তো এখন হোম থিয়েটারটা ভরে নিচ্ছে, তারপরে আর একটা আলাদা ব্যাগ নিয়ে ওই মিক্সার গ্রাইন্ডারটাকেও ভরে নেব, নিয়ে তারপরে বাড়ি চলে যাব। চলো তাহলে এখন আবার ভালো করে চাদর টাদর দিয়ে ঢাকা দিয়ে নিয়েছি মাথা মুখ টুক, আবার নাহলে গাড়িতে গেলে তো প্রচণ্ড হাওয়া লাগে, যার কারণে। চলো তাহলে এখন বাড়ি চলে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।